আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকা প্রথম Tech News টি হলো স্যামসাংকে নিয়ে, because স্যামসাংয়ের তিনটা প্রিমিয়াম ফোন লঞ্চ হতে যাচ্ছে আগামী জুলাই এবং আগস্ট মাসের মধ্যে। এবং এই তিনটা ফোনের মধ্যে নাম্বার 1 হলো Samsung Galaxy S21 Fan Edition, তার নাম্বার 2 হলো Samsung Galaxy Z Flip 3 এবং আরেকটা হলো Samsung Galaxy Z Fold 3। তিনটাই কিন্তু প্রিমিয়াম ফোন স্যামসাংয়ের এবং তিনটা ফোনই যদি 2 মাসের মধ্যে লঞ্চ হয়, ওই সময় কিন্তু আর কোনো প্রিমিয়াম ফোন লঞ্চ হওয়ার মতো নেই। যদিও 2-3 মাস পর আইফোন হয়তো বা আসতে পারে, বাট যেটা হলো সব থেকে বড় কথা, Samsung S21 Fan এডিশনের ব্যাটারিটা এবার অনেক বড় থাকবে বলে আমরা টুকটাক ইনফরমেশন পেয়েছি। এছাড়া মোবাইলটির ব্যাপারে তেমন কোনো ডিটেলস ইনফরমেশন আপাতত আর পাইনি। সো আগামীতে হয়তো পারে কিছুদিন পর ইনফরমেশন লিক হবে, তখন হয়তো আমরা পাবো, পেলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এরপরে Tech News টি হলো Nokia কে নিয়ে। Nokia গত বছর প্রমিস করেছিল যে তাদের যে 14টা মোবাইল রয়েছে সেগুলোতে অ্যান্ড্রয়েড 11 ভার্সন আসবে, বাট এক বছরের মতো সময় লাগবে। তারা ভাগ ভাগ করে দিয়ে দিয়েছিল যে 2020-এর লাস্ট কোয়ার্টারে কয়টা মোবাইল আসবে, 2021-এর ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টারের মধ্যে কোন কোন মোবাইলে অ্যান্ড্রয়েড 11 ভার্সনে আপডেট আসবে তার একটা লিস্ট দিয়ে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে গত কয়েকদিন আগে দেখা যাচ্ছে যে Nokia যে পোস্টটা করেছিল তাদের টুইটারে, সে পোস্টটাও নাই, ডিলিট হয়ে গিয়েছে। টুইটার বলতেছে তারা ডিলিট করে নাই, কিন্তু Nokia ও বলতেছে Nokia ও ডিলিট করে নাই। যাই হোক, যেটা হলো মেইন কথা, গত বছরের লাস্ট কোয়ার্টারে অর্থাৎ 2020-এর লাস্ট কোয়ার্টারে যে ফোনগুলো আপডেট আসার কথা ছিল সেগুলোতে আপডেট এসেছে, বাট এই বছরে এখন পর্যন্ত কোনো ফোনে আপডেট আসেনি। অর্থাৎ টোটাল 14টা ফোনের মধ্যে মাত্র 4টা ফোনে অ্যান্ড্রয়েড 11 ভার্সনের আপডেট এসেছে, বাকি 10টা ফোনে অ্যান্ড্রয়েড আপডেট আনতে এখনো পারেনি। এবং ধারণা করা হচ্ছে যে অ্যান্ড্রয়েড সম্ভবত এটাতে ব্যর্থ হবে, সরি অ্যান্ড্রয়েড না, Nokia সম্ভবত এই প্রজেক্টে তাদের ব্যর্থ হবে। তো অ্যান্ড্রয়েড 11 ভার্সনটা হতে পারে Nokia র যে ফোনগুলো রয়েছে সেগুলোতে নাও আসতে পারে, বাট এখনও দেখা যাক, এখনও কোনো কনফার্ম নিউজ আসেনি। মোটামুটি লিক্স থেকে তাই বলতেছে যে Nokia সম্ভবত এইবারও ফেল্ড হচ্ছে অ্যান্ড্রয়েড 11 ভার্সন সব মোবাইল আপডেট আনার জন্য। যদি তারা আপডেট আনতে পারে তাহলে অবশ্যই অবশ্যই সেই ইনফরমেশনগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। ওয়ানপ্লাসের কো ফাউন্ডার কার্ল পেই, আপনারা সবাই কম বেশি জানেন যে বেশ কয়েক মাস আগে কিন্তু ওয়ানপ্লাস কোম্পানি থেকে বের হয়ে গিয়েছে। বের হয়ে কিন্তু সে নতুন একটা কোম্পানি প্রতিষ্ঠা করেছে এবং সেই কোম্পানির নাম কিন্তু নাথিং। এবং নাথিং তাদের ফার্স্ট TWS earphone বের করতে যাচ্ছে এই জুন মাসে, এবং সেই ইয়ারফোনটির নাম হবে হলো ইয়ার ওয়ান। এবং আপনারা শুনলে খুবই অবাক হবেন, এই নাথিং কোম্পানির প্রতিষ্ঠানের পিছনে বিশাল কিছু বিনিয়োগ রয়েছে এবং তার মধ্যে ওয়ার্ল্ডের বেশ বড় বড় টেক ইউটিউবাররাও কিন্তু ইনভেস্ট করেছে। সো ভেরি ইন্টারেস্টিং একটা কোম্পানি হতে যাচ্ছে। দেখা যাক এখন তাদের প্রোডাক্টটা কেমন হয় সে ব্যাপারে এখনও আমরা কোনো ইনফরমেশন পাইনি, পেলে অবশ্যই জানাবো। তবে জুন মাসের দিকে আসতেছে, তো হতে পারে আমরা এই মাসের শেষের দিকে মোটামুটি একটা ইনফরমেশন পেয়ে যাবো এবং কেমন প্রাইস হবে সেটা সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা পাবো। Redmi K40 gaming enhanced addition গত সপ্তাহে কিন্তু লঞ্চ হয়েছে এবং মোটামুটি সাড়া ফেলে দিয়েছে চায়নাতে।
সেই ফোনটার এই global version Poco F3 GT edition recently বিভিন্ন ওয়েবসাইটে লিস্টেড হতে দেখা গেছে। সো খুবই খুবই সুন আমরা হতে পারে যে আমাদের দেশে অথবা আশেপাশের দেশগুলোতে লঞ্চ হয়ে যাবে, হলে তখন আমরা আমাদের দেশে পেয়ে যাব। ঈদের আগে হয়তো বা সম্ভব নয়, বাট ঈদের পরপর পাওয়া যাবে। সো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা Poco F3 Pro মোবাইলটা কিনতে চাচ্ছেন বা Redmi K40 Pro মোবাইলটা কিনতে চাচ্ছেন, তারা এই দুটোর পরিবর্তে হতে পারে কিছু টাকা এদিক সেদিক করে Poco F3 GT মোবাইলটা নিতে পারেন, কারণ ওই ফোনটা অরিজিনালি খুবই ভালো ফোন। আর স্পেশালি যদি আপনারা গেমিং করে থাকেন তাহলে তো আমার তরফ থেকে কিছু বলার নেই, এটা আপনারা নিজেরাই ভালো বুঝবেন কোন ফোনটা ভালো হবে। বাট আমি আবারও বলতেছি, Poco F3 GT ফোনটার জন্য আর কিছুদিন ওয়েট করুন, যদি আপনাদের 40 থেকে 50 হাজার টাকার মধ্যে মোবাইল কেনার বাজেট থাকে। Reno 6 সিরিজ ইন্ডিয়ান মার্কেটে এই মাসেরই 22 তারিখে লঞ্চ হওয়ার কথা এবং সেই Reno 6 সিরিজেরই Reno 6 Pro এবং Pro Plus এই দুটি মোবাইলের টুকটাক রেন্ডার লিক্স পাওয়া গিয়েছে, টুকটাক ইনফরমেশনও পাওয়া গেছে। তার মধ্যে Reno 6 Pro মোবাইলটি আসবে হলো ডায়মেনসিটি 1200, যেটা আর কি 1200 SoC processor দিয়ে। আর Reno 6 Pro Plus মোবাইলটিতে থাকবে হলো স্ন্যাপড্রাগনের 870 প্রসেসর। যদিও বাংলাদেশ মার্কেটে Reno 6 Pro Plus ভেরিয়েন্টটা হয়তো বা আসবে না, বাট Reno 6 Pro আসার স্ট্রং পসিবিলিটিস রয়েছে। Realme Narzo 30A এবং Narzo 30 Pro দুটো মোবাইলে কিন্তু বাংলাদেশ মার্কেটে একদম হেভি চলা চলেছে। স্পেশালি Narzo 30 এটা বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হওয়ার কারণে খুবই বিক্রি হয়েছে, খুবই চলেছে। Narzo 30 Proটা অবশ্য বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি আসেনি, বাট সেটাও কিন্তু one of the best quality phone. So এদেরই আরেকটা ভেরিয়েন্ট Realme শুধু Narzo 30, যেটা এই ফোনটা মে মাসের 18 তারিখ মালয়েশিয়াতে লঞ্চ হবে। সো মে মাসের 18 তারিখ যদি মালয়েশিয়াতে লঞ্চ হয়, বাংলাদেশে আমরা খুব দ্রুত এটা গ্লোবাল ভেরিয়েন্টটা পেয়ে যাব 2-3 দিনের মধ্যেই। বাংলাদেশে হতে পারে এই ফোনটা আসতেও পারে, না আসতে পারে, সেটা ব্যাপারে আমি কোনো ইনফরমেশন পাইনি। এই ফোনটা আসবে হলো MediaTek Helio G95 processor দিয়ে। এটা লিক্স থেকে ইনফরমেশন পেয়েছি, বাট সোর্সটা অত স্ট্রং না, নাও হতে পারে, বাট যতটুকু আমরা ইনফরমেশন পেয়েছি সেটাই শেয়ার করলাম। MediaTek Helio G95 processor দিয়ে যদি আসে তাহলে প্রাইসটা হতে পারে Realme 8 অথবা Redmi Note 10 এটার আশেপাশে হবে। সো দেখা যাক এখন কেমন হয়। তবে Realme Narzo সিরিজটা খুবই popular series, so I hope যদি বাংলাদেশ মার্কেট এটা অফিসিয়ালি আসে এটা ভালো চলা চলবে এবং মানুষ পছন্দও করে Realme Narzo series. So আমি মনে করি Realme উচিত Narzo সিরিজেরও ফোন নিয়মিত আনা। আজকে আরও অনেক নিউজ রয়েছে, বাট আমি অন্যান্য কোন নিউজ নিয়ে আর কথা বলবো না। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি জানি যে আপনারা সবাই এখন গ্রাম থেকে, I mean শহর থেকে গ্রামে যাচ্ছেন বা নিজের বাসায় ফিরে যাচ্ছেন, পরিবার পরিজনদের সাথে ঈদ করবেন। আমি জানি যে বাংলাদেশের ট্রান্সপোর্ট সিস্টেম অত স্ট্রং না যে করোনার মতো একটা সিচুয়েশনে গ্যাপ গ্যাপ দিয়ে অর্থাৎ ডিস্টেন্স মেনটেন করে করে সবাই ট্রান্সপোর্টে করে at a time short time স্প্যানের মধ্যে সবাই মুভ করবে। সো এটা খুবই ডিফিকাল্ট একটা বিষয়, বাট যে জিনিসটা আমি চাচ্ছি নিজের ভালোটা আসলে আমাদের নিজেদেরই বুঝতে হবে। করোনা এমন একটা জিনিস একমাত্র যাদের হয়েছে বা যেই ফ্যামিলিতে হয়েছে তারাই বুঝে এটা কতটা মর্মান্তিক। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমি জানি ভিড় হবে, গাদাগাদি হবে, এর মধ্যেই চলতে হবে, এর মধ্যেই বাঁচতে হবে, এর মধ্যেই সব করতে হবে, বাট যতটুকু সম্ভব সেফটি থাকা দরকার। তার জন্য যদি মাস্ক ইম্পর্টেন্ট হয় অবশ্যই মাস্ক পরবেন, তার জন্য যদি আপনার পিপিআই পরা ইম্পর্টেন্ট হয় তাহলে পিপিআই পরবেন, বাট অবশ্যই পরবেন। Because আমি আবারও একটা কথা বলতেছি, করোনা এমন একটা জিনিস, যদি আপনার হয়ে যায় দেন আপনাকে দেখার কেউ নাই। এটা হলো চিরসত্য কথা। হওয়ার আগ পর্যন্ত আপনার সব আছে, হয়ে গেলে আপনি বড় একা। সো এই কথাটা মনে রাখবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।